শীত মানেই পিঠাপুলি লেগেই থাকে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে welcome জানাচ্ছি সবাইকে সিম্পল রেসিপি ইন কেপিতে। এখানে আমি দুই কেজি পরিমাণের বর্ণি চাউল নিয়ে নিছি। বর্ণি চাউলগুলো আমি আধ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। তারপরে এখানে আমি চাউলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি ঢেকিতে কুটার জন্য। আটাগুলো আমি কুটে নিচ্ছি। এবার এগুলো হাত দিয়ে ঠেসে ঠেসে রেখে দিব। পিঠা বানানোর জন্য যেগুলো বস্তুর দরকার সবগুলো আমি এবার এক এক করে বানিয়ে নিব। এখানে আমি কিছু নারকেল গ্রেট করে নিচ্ছি। নারকেলগুলো ভাজার জন্যে এবার একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। নারকেলগুলো হাফ পরিমাণের ভেজে নিব। নিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। আপনারা কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। আখের গুড় দিয়ে আমি এভাবে কিছুক্ষণ সময় ভেজে নিব। গুড়গুলো আগুনের জাল পেলে কিন্তু গলে যাবে, এখানে কোনো জল অ্যাড করব না। এভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে আখের গুড় দিয়ে নারকেল ভেজে নিচ্ছে। দেখুন কি সুন্দর গলে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব এক বাটি তিল। তিলগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিচ্ছি। ভাজা তিলগুলো এবার আমি এখানে দিয়ে অল্প সময় নাড়াচাড়া করে জলটা শুকিয়ে গেলে নামিয়ে নিব। জলটা শুকিয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নিব। পিঠা বানানোর জন্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার দেখুন ছোটো সাইজের একটা চামচ আমি নিয়ে নিছি। চামচ দিয়ে আটাগুলো আমি এক সাইড থেকে নিয়ে নিব। নিয়ে ফ্রাই প্যানের উপরে আমি সুন্দর করে রাউন্ড শেপে বসিয়ে দিছি। সুন্দর আঠা লেগে গেছে। এবার আমি এখানে এই পুরগুলো দিয়ে দিব। ছোট একটা চামচের সাহায্যে পুরগুলো আমি লম্বা শেপে দিয়ে দিছি। দেখুন সুন্দর আটাগুলো আঠা লাগে গেছে। এবার আমি এটা হাতার সাহায্যে উল্টিয়ে ভালো করে পিঠাটা বানিয়ে নিছি। সুন্দর একটি পিঠা তৈরি হয়ে গেল। এবার আমি নামিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি আরও একটি পিঠা বানিয়ে নিচ্ছি। চাউলের গুঁড়িগুলো ফ্রাই প্যানের উপরে দেওয়ার সাথে সাথে কিন্তু আঠা লেগে যায়। এবার আমি এখানে পুরগুলো লম্বা শেপে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাতার সাহায্যে আস্তে করে উল্টিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু সবসময় মিডিয়ামে রাখতে হবে। এবার আমি ফ্রাই প্যানের এক সাইডে এই পিঠাটা রেখে দিব। রেখে আমি আরও একটি পিঠা বানিয়ে নিব। এই পিঠাগুলো কিন্তু একসাথে অনেকটাই বানানো যায়। এবার আমি পুরগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে খুব কম সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়েই এই পিঠাগুলো বানানো যায়। এই পিঠাকে আমরা বলি বর্ণি চাউলের পিঠা বা বড়া চাউলের পিঠা। আপনারা কোন জায়গায় কি কি নামে বলেন নিশ্চয় আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন পিঠাগুলো তৈরি হয়ে গেল।
সুন্দরভাবে দুইটা পিঠা একসাথে তৈরি হয়ে গেল। এবার আমি আরও একটি পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, খুব সুন্দর, খুব কম সময়ে তাড়াতাড়ি এই পিঠাগুলো বানানো যায়। এই পিঠাগুলো যদি আপনি রোদে দিয়ে খান তাহলে দশের থেকে পনেরো দিন আপনি খুব সুন্দর পিঠাগুলো রেখে খেতে পারবেন। ফ্রিজেও থুতে হবে না, এভাবে ঘরের মধ্যে রেখেই পিঠাগুলো দশ পনেরো দিনের মতো খেয়ে যাবেন। পিঠাগুলো খেতেও খুব সুস্বাদু, দেখতেও খুব সুন্দর, খুব তাড়াতাড়ি বানানো যায় খুব কম সময়ের মধ্যে। যারা পিঠা একেবারে বানানো জানেন না তারা কিন্তু এই পিঠাটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। নারকেলের পুর দিয়ে এইভাবে পিঠা বানিয়ে খেতে খুব মজা। আপনারা একদিন নিশ্চয় বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন পিঠাগুলো খেতে কীরকম লাগে। সবগুলো পিঠাই আমার বানানো শেষ। এই পিঠাগুলো কিন্তু দশ মিনিটের মধ্যে বানানো শেষ হয়ে গেছে। এবার দেখুন, আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি। ভিতরে এই নারকেলের পুরভরা পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজা। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে নিশ্চয় আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয় আমাকে ফলো করবেন।